আপনার মতো বাপ আমি চাইনি, আমি হাদিসের মধ্যে আছি, আপনার মতো বাপ আমি চাইনি। কেমন বাপ চেয়েছি? আবু বকর সিদ্দিকের মতো রাদিয়াল্লাহু তাআলা। আপনাকে আমি কেমন পিতা চেয়েছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আব্দুর রাজ্জাক সাহেব এই কথা বুঝতে পারলাম না। বুঝতে পারলেন না মানে ওই যে বুখারী মুসলিমের ঘটনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক সফর থেকে আসছিলাম, হঠাৎ এক জায়গাতে আমার হারটা গলার হারিয়ে গেল, খুঁজে পায় না। ওটা আমার বড় বোনের হার, আসমার, আমি চেয়ে নিয়ে এসেছি। আমি বড় লজ্জার মধ্যে, সবাই আটকা পড়লো, মানুষেরা কেউ যেতে পারে না, এখানে পানি নেই, অজুও করতে পারি না, সলাতের টাইম হয়ে গেছে, সলাত আদায় করতে পারি না, মানুষ বড় বিপদে, হার খুঁজেও পাচ্ছি না, যেতেও পারছি না, অজুও করতে পারছি না, সলাত আদায় করতে পারছি না। জনগণ বলল, আবু বকর সিদ্দিক জি, কি ঘটনা ঘটিয়েছে আপনার মেয়ে তা কি জানেন? কি ঘটিয়েছে? ও যে হার হারিয়েছে, খুঁজে পায় না। তাই এখন বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আবু বকর ইলাইয়া, বাপের নাম বলছেন না, আব্বা বলছেন না, বলছেন আবু বকর সিদ্দিক আমার কাছে আসলেন। তখন আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আমাদের দেশে, বাংলাদেশে, গাজীপুরে, টাঙ্গাইলে যদি বাপে দেখে যে মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে ঘুমিয়ে আছে, তাহলে বাপ দেখলে এভাবে ঘুরে যাবে, এভাবে ঘুরে চলে যাবে। বুঝাতে পারিনি কথা মনে হয়। যদি দেখে যে বেটি জামাই এভাবে আছে, তাহলে বাপ কি করবে? এভাবে ঘুরে যাবে। ওটা শরমের ব্যাপার। তো এখন দেখেন, আমার আব্বা আসলেন, আবু বকর সিদ্দিক আসলেন, ফালাকা জানি লাকসাতান শাদীদা, আমার এই কোমরের উপরে এত জোরে থাপ্পড় কিল মারলেন, আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে মায়ের কারণে আমি দূরে সরে যেতাম, এত জোরে মারলেন। এবার নেন, সবচেয়ে বড় মানুষে মারলেন। নবী রাসূল ব্যতীত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সবচেয়ে দামি মানুষে মারলেন, সবচেয়ে দামি মহিলাকে মারলেন। পৃথিবীতে খাদিজা ব্যতিক্রম, তবে সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে দামি মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিবাহদারী মেয়েকে মারলেন। বিবাহদারী বুঝেন?
যে মেয়ের বিবাহ দেওয়া হয়ে গেছে, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে এইভাবে মেরে দিলেন, ভুল কোথায় হার হারিয়ে গেছে। আর আপনার মেয়ে ক্লাস 10-এ পড়ে, নখে নেইল পালিশ দিয়ে বাজারে বাজারে ঘুরে, আপনি ধমক দিতে পারেন না। আপনার মতো কাপুরুষ বা বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। মরে যাক, মরে যাক, তাতে আসে না। জামিয়া সালাফে আপনার ছেলে মেয়েকে লালন পালন করবে ইনশাআল্লাহ। কালকে যদি 500 জন এতিম যায় কোনো সমস্যা নেই, 500 জন আছে, তার মধ্যে আপনার ছেলে মেয়ে থাকলে কোনো সমস্যা নেই, দুশ্চিন্তা ভোগ করবেন না।